নমস্কার সকলকে, সুদীপাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ক্রিসমাস মানে বড়দিন সেভাবে পালন করা হয় না, কিন্তু বাঙালিদের ঘরে প্রত্যেক বছর সবাই একটা করে কেক কিনে খায়। আর যারা পারে বা পালন করে তারা ক্রিসমাস ট্রি সাজায়। আমরা কোনো বছরই সেভাবে সাজাই না, সাজিয়ে ওঠা হয় না আর কি। তো সকালবেলায়, সকালবেলা বলাটা ভুল হবে, কালকে থেকেই বরমশাই বলছে যে বাড়িতে একটু কেক, বাড়িতে একটু ফ্রুট কেক বানাও, মানে সব কিছু আমি কিনে এনে দিচ্ছি, তুমি শুধু একটু বানিয়ে দাও। তো যখন আবদার করলো, মানে ও খেতে ভালোবাসে, সবাই মোটামুটি খেতে ভালোবাসে আমাদের বাড়ি, কিন্তু ওর একটু বায়নাটা বরাবরই বেশি। এখন ছেলেও বড় হচ্ছে, অবশ্য সৃজন এখনও কিছু বোঝে না সেরকম, আর বায়নাটাও করে উঠতে পারে না এখনও, কিন্তু অভ্যাসটা একটু অন্যরকমই করানোর চেষ্টা করছি, দেখা যাক কী হয়। তো বাড়িতেই একটু বানানোর চেষ্টা করছি কেক, কেমন হবে জানি না। তো ফোন থেকেই দেখে নিয়েছি। আমার রান্নার শখটা বরাবরই ছিল, রাঁধতে আমি বড্ড ভালোবাসি, নতুন নতুন জিনিস ট্রাই করতে আমার খুব ভালো লাগে, খেতেও আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে খেতে কে না ভালোবাসে, তাই না? সবাই খেতে ভালোবাসে। তো রাত্রেবেলায় ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুসের মধ্যে। তো অরেঞ্জ জুস ভেবেছিলাম মানে কমলা লেবু রস করে তারপরে দেবো, রস বানিয়ে নেব, কিন্তু তারপরে ভাবলাম যে না, সব কিছু যখন নিচ্ছি একটা ড্রিঙ্ক মানে অরেঞ্জ জুসও নিয়ে নিই। তো অরেঞ্জ জুসে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় সব কিছু কাপ মেপে মেপে একটা পরিমাণ করে দিচ্ছি। তো চিনিটা ওই প্রথমে যে দারচিনিগুলো গুঁড়ো করলাম না, দারচিনি তারপরে তোমাদের এলাচ সব কিছু, মানে একটা লবঙ্গ দিয়েছিলাম, তার সঙ্গে চিনিটাও একেবারে গুঁড়ো করে নিয়েছিলাম, গুঁড়ো করে একেবারে মিশিয়ে নেব। তো বড় এসে একটু হেল্প করছিল, কারণ অনেকক্ষণ ধরে মানে ফ্যাটাতে হয় জিনিসটা, না হলে কেকটা ভালো ফ্লাফি হয় না, ফোলে না। তো ও একটু হেল্প করে দিচ্ছিল। সৃজন তখন ওঠেনি, সকালবেলা উঠেই বানানোর চেষ্টা করছিলাম। সৃজন উঠলে একটু গুলিয়ে যাবে সব কিছু, যে কারণে মানে ও ওঠার আগেই বানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। তো ওভেন তো নেই আমাদের, তো গ্যাসেই বানিয়ে নেব। গুঁড়ো দুধও মানে দিয়েছি, আর এদিকে হচ্ছে র মিল্ক মানে কাঁচা দুধও দিয়েছি, দুটোই দিয়েছি। তো আর একটু মানে জয়িত্রীর গুঁড়ো, তারপরে দারচিনি এলাচ আরও একটু অ্যাড করে দিলাম, খাওয়ার সোডা অল্প একটু দিয়েছি, আর বেকিং পাউডারও অল্প একটু দিয়েছি, বেকিং পাউডার বেকিং সোডা। তো ক্যারামেল বানিয়ে নিয়েছিলাম। ক্যারামেলটা দেওয়ার পরে ও বলছে, মানে বরমশাই বলছে যে দেখো কালারটা কি সুন্দর। আমি বলছি হ্যাঁ, আর একটু মানে ডিপ করতে পারতাম, কিন্তু পোড়া পোড়া গন্ধ মানে যদি আসে, ওর জন্য আমি বেশি ক্যারামেলটা ডিপ করিনি।
তো সৃজন উঠে গেছিলো মাঝখানে, কেকটা বসানোর আগে সৃজন উঠে গেছিলো, তো একটুখানি ওটাকে মানে রেখে রেস্টে রেখে দিয়ে আমি গিয়েছিলাম সৃজনকে সকালবেলা উঠে গরম জল টল খাওয়াই। আর এখন যে শীত পড়েছে, প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে। দেখো কাজু কিশমিশগুলো কেমন ফুলে উঠেছে, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ব্যাটারের মধ্যে যখন দিলাম তখন মানে ফুলে ফুলে উঠেছে, বেশ ভালো লাগছিলো দেখে, মনে হচ্ছিলো কিশমিশ আঙুর ফল দিয়েছি এর মধ্যে। তো আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম কড়াইতে, আর ওই গামলাগুলোই বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দুটো কেক বানিয়েছিলাম, একটা একটু মানে স্মল একটু ছোট বানিয়েছিলাম, আর একটু একটু বড় বানিয়েছিলাম। ওই বলেছিল যে দুটো বানাও, একটা বাবা মার বাড়িতে দিয়ে এসো, মায়ের বাড়িতে, আর একটা আমরা সবাই মিলে খাবো এখানে
না ধরো ধরো।
কি তোমাদের ছবি তুলবো?
বাড়িতে যে কজন আছি।
হুম, তোলা। Merry Christmas baby. পায়রা তাই তো? দেখি তাকা, দেখি আমার দিকে তাকা। চল।
এনেছো? কি করবো?
কি করবে কেক দিয়ে, কি করবে
হেভি লাগবে, হেভি তো। এটা চেরি খাবে তুমি?
বলো? আমি খেয়েছি বলো।
তাহলে রেখে দি।
আমাকে কেকটা দিয়ে আসার পথে দেখো আমরা রাস্তায় কি দেখলাম, সৃজন খুব মজা পেয়েছে।
দেখা যাচ্ছে আরো।
ওটা কাছে গেলে ওই দেখো তোমাকে দেখছে, ওই যে দেখো দেখো, ওদিকে না এইদিকে,
কুড়ি টাকা শয়। সৃজন, সৃজন এটা কি হনুমান?
ওই দেখো ওই দেখো ওই দেখো।
সৃজনও ব্যস্ত হয়ে গেছে যাওয়ার জন্য। সবাইকে টাটা করে দাও সৃজন।
আমরা বেরিয়ে পড়েছিলাম আর লোডশেডিং হয়ে গিয়েছিল, কারেন্ট ছিল না সারা নিউ বারাকপুর।
তো আমরা তিনজনে একটু সন্ধ্যাবেলায় ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে মানে বেরিয়ে পড়েছি বাড়ি এসে রেডি হয়ে। তো আজকের দিনটা আগের বারও পিকনিক করেছিলাম বান্ধবীদের সঙ্গে, তো এবারও খুব মজা করব, দেখতে থাকো তোমরা।
বড় বাস,
শীতের মধ্যে আমরা পিকনিকে যাচ্ছি, পিকনিক কি না picnic. Hello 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 guys, আমরা এখন যাচ্ছি অনামিকাদের বাড়িতে পিকনিক করতে। আমাদের ছানা পোনা, আমি হচ্ছে সিঙ্গেল, আর ওদের ছানা পোনা।
হ্যাঁ, ওর জন্য ওইগুলো নিয়েছে ও। আমরা চলে এসেছি। ওই যে
বাবা এই যে এই যে এদিকে আসো, ভিডিও করছে।
আমরা এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে মানে ভালোই ঠান্ডা পড়েছে আজকে, আমার কাছে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সৃজন উঠছে ওর মাসিমণির সঙ্গে, আমি পেছনে আসি অবশ্য, সমস্যা নেই। আর ওইদিকে রনিত, ইতি, সুপ্রিয়া তিনজন মানে যাচ্ছে ওপরের দিকে। তো আগের বার তো সৃজন মানে অনেকটাই ছোট ছিল, এবার আড়াই বছর, আগের বছর আগের বার দেড় বছর বয়স ছিল, তো ওকে নিয়ে যাইনি আগের বার পিকনিকে। তো এবার আগেরবার একটু খোলামেলা জায়গায় করেছিলাম, আর এবার ঘরের মধ্যে যেহেতু, তার জন্য সৃজনকে নিয়ে এসেছি। তো সৃজন এবার খুব এনজয় করেছে, রনিত ছিল। তো দেখো আমরা কতদূর কি আনন্দ করলাম। এবার নাচটা সেরকম একটা হয়নি।
ও ভালো, হ্যাঁ সৃজন, ও সৃজন ভালো, খাও সৃজন খাও। বাবান ভালো, বাবান ভালো, টেস্টি। চলো গাইস।
পিৎজা অর্ডার করেছিলাম, পিৎজা চলে এসেছে, আমরা দুজন আনতে গিয়েছিলাম। এখন হবে খাওয়া দাওয়ার পর্ব, তারপর একটু নাচ হালকা পাতলা।
হ্যাঁ আমার ক্যামেরা সেট হয়ে গেছে।
बेबी बम्स को डायपर रैश से बचाने आए हैं Johnson's baby diaper rash cream.
इसका एलोवेरा, बीज वैक्स और जिंक ऑक्साइड दे instant relief and protection from the very first use. Johnson's Baby Diaper Rash Cream. Instant relief, gentle care, it's pure love.
চাদারা বিছা দেহানি। শ্রীহানদের বাড়ি, শ্রীহান বাবুদের বাড়ি এসেছি আমরা, তাই না? সৃজন দুপা মেলে দিয়ে ছাড়া খেতে পারে না, তাই না বাবা? Merry Christmas. ইয়ে হাততালি দাও, হাততালি দাও, মেরি ক্রিসমাস। এ হাততালি দে, আসো।
আজকের সারাদিনটা খুব ভালোই কাটালাম, বিকালটা স্পেশালি আরও একটু ভালো কাটালাম বান্ধবীদের সঙ্গে। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, বাচ্চা দুটো খাওয়া দাওয়া করছিলো। বাচ্চাদের বাচ্চা দুটো আমাদের দিয়ে বেশি এনজয় করেছে আজকে ওরা দুজন এক জায়গায় বসে। মানে ইতির ছেলেটাও বেশ শান্তশিষ্ট, আমার সৃজনও শান্তশিষ্ট, দুজনে কোনো মারামারি করিনি।
টাটা। যা সোনালিকা। হ্যাঁ।
আহ, ওরে বাবা,
মা কোথায়?
ঘুমাচ্ছে।
সৃজন তুমি কোথায় গেছিলে?
কোথায় গেছিলি বাবাকে বল। তো ফেলে দিলি তুই সব। দাদা কি এনেছে?
এই যে
হাত দিয়ে আইছে। কি এনেছো?
কি এনেছে
কি এনেছো?
দেখো।
ওর বাবা খুলে টুলে নিচে।
তো আমরা রাত্রেবেলাই এসেছি নটা নাগাদ পিকনিক থেকে, এসেই দেখছি বাবা এসে বসে রয়েছে। আমাকে আর বরমশাই ফোন করেনি, কারণ আমি অনেকদিন পরে বান্ধবীদের সঙ্গে আজকে আড্ডা দিয়ে গল্প মজা করে আনন্দ করছিলাম, তো আর ফোন করেনি। তো বাবা কেক আনার পরে সৃজনবাবু খেয়ে দেখছে কেমন লাগছে খেতে।
তারপর
ভালো করে
বাবাকে বলো merry Christmas,
I love you, I love you too.
চুমু দিয়ে দাও। এখন পিকনিক টিকনিক করে এসে বাবার সঙ্গে আদর দেখো, বাবাকে এতক্ষণ পাইনি, এখন বাবাকে আদর নিয়ে ব্যস্ত ছেলে।
বাবার জান, তাই না? এটা বাবার জান। হ্যাঁ, বাবার জান ও।
বাবা ও বাবা, ভেরি গুড।
ওয়া, ওরে বাবা, এই মুখে লেগে ঢুকে মুখে ঢুকে যাচ্ছে, মুখে ঢুকে যাচ্ছে।
এই যে ঠিক করে দাও।
দেখে আমি ডলে দিই, ডলে দিই, শুনে ডলে দিতে হয়।
আমার সোনা ছেলে,
ওহো, তুমি ডলে দিও।
দেবো ওখানে।
ধাপা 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 দে।
Thank you baby. ছোট্ট বেবি দুধু খাবে, দুধু খাবে, দুধু আসছে, দুধু আসছে, দুধু আসছে।
কোথায় বেড়ে লেগেছে তোমার?
আমার কোটেও ব্যাটে নাগিনি মা।